যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশাল সুখবর দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগের অনুকূলে পোস্ট মাস্টার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি। এই সার্কুলার কিন্তু শুধু পোস্ট মাস্টার না, এখানে কিন্তু আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পদ রয়েছে। অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন এই পদটির জন্য কিন্তু অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট মাস্টার নেওয়া হবে একশত নব্বই জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে। অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগ পেয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন স্ট্যাম্প ভেন্ডার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়্যারম্যান না হবে একজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন আর্ম গার্ড নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবার দেখতে পাচ্ছেন প্যাকার কাম মেইল ক্যারিয়ার নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন একশত তেইশ জন। এই পদটির জন্য কিন্তু বিশাল পদের সংখ্যা রয়েছে। অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করবেন। বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন তেইশ জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গার্ডেনার নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। বাগান পরিচর্যায় ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে এগারো জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। মোট পদের শতকরা আশি পার্সেন্ট দেখতেই পাচ্ছেন জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে। যদি এই আশি পার্সেন্ট হরিজন না থাকে সেক্ষেত্রে কিন্তু সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। এবার দেখতে পাচ্ছেন বার্তাবাহক না হবে দুজন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রানার নেওয়া হবে একশত একত্রিশ জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য কিন্তু বিশাল পদের সংখ্যা, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বোটম্যান নেওয়া হবে তিনজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে সাতাশ জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচশত চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। অবশ্যই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধু, এখন আর জানিয়ে নেব কীভাবে আপনারা আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে বারো এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, অর্থাৎ মোট ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।